বাবু, দিলীপ বাবু, সুকান্ত বাবু, বিজেপির নেতারা অনেক কথা বলে, কেস দিলে জামিন আমরা করাবো, ভয় পাওয়ার জায়গা নাই এখানে। মমতা ব্যানার্জি বা মোদির দয়াতে কেউ বেঁচে নাই।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
বাবু, দিলীপ বাবু, সুকান্ত বাবু, বিজেপির নেতারা অনেক কথা বলে, কিন্তু একবারের জন্য ইডি সিবিআই কোনো লেটার তাদেরকে পাঠাচ্ছে না। কারণটা কি? আমি খোঁজ নিচ্ছি তো ভিতর থেকে, কিন্তু অতটা আমার যোগাযোগ নাই, কিন্তু বাইরে থেকে যতটা দেখতে পাচ্ছি, বাস্তবেই দেখছি, ভোট পরবর্তী হিংসাতে সব থেকে বেশি আমাদের রাজ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার বলতে দ্বিধা নাই, সেটা বিজেপির সাধারণ কর্মীরা, তারপরেই আইএসএফ এর ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমি এটা বিজেপির যারা সাধারণ কর্মী তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোন সরকার তো কেন্দ্র সরকারে আছে, যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করলো, সার্টিফিকেট দিল ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, কেন এখনো পর্যন্ত তারা অ্যারেস্ট হচ্ছে না? আপনারা আপনাদের ওপর নেতৃত্বদেরকে একটু বলুন। আমাদের তো উপরে কেউ নাই, আমাদের তো কোনো ব্যাকআপ নাই, কিন্তু রাজ্যের বিজেপির ব্যাকআপ তো সেন্ট্রাল বিজেপি আছে। কোথাও একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে আছে। আর মার কারা খাচ্ছে? বুথের বিজেপির কর্মীরা। আমি আপনাদের বলবো একটু চোখ কান খুলে রাখুন। ডিসেম্বর মাস শুভেন্দু অধিকারী গত বছরে বলেছিল, বিজেপির কর্মীরা তো অনেক ভেবেছিল, সাহস পেয়েছিল, এগিয়ে আসলো। আর একটা ডিসেম্বর পার হয়ে গেল, মার কারা খাচ্ছে? বুথের বিজেপির কর্মীরা, বুথের মানুষ। আর শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে বসে চা খাচ্ছে। এরা আলাদা নয় ভাই, বিজেপি আর তৃণমূল কিছুটা যা শুধু ফুল আলাদা, গোড়া এক জায়গায় বাঁধা। তো যে কথা বলছিলাম, আপনাদের বলবো, সাথে সাথে আপনারা কি করবেন, শুধু অপেক্ষায় থাকুন, লিস্ট বার হওয়ার অপেক্ষায় থাকুন। কাদের বাড়ি এসেছে ওই দেখছেন, যাদের বাড়ি পাওয়ার ক্রাইটেরিয়ার মধ্যে পড়েনি তাদের এসেছে, ওইগুলো নিয়ে এখানে আমাদের আছেন যারা দায়িত্বশীলেরা আছেন, বুথের দায়িত্বশীলেরা আছেন, তাদের মাধ্যমে, ব্লক কমিটির মাধ্যমে, জেলা কমিটির মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেবেন। আমরা আপনাদের হয়ে আইনি লড়াই লড়ব। এবং সাথে সাথে এটাও দেখব কোন বিডিও বা কোন প্রধান কার সয়ে বড় লোকটা বাড়ি পেয়েছে, তাকেও কলকাতা হাইকোর্টে হাজির করব, তার কাছ থেকেও কোর্টের মাধ্যমে জবাবদিহি করব। তুমি 30,000 40,000 কত টাকা নিয়ে গরিবের নামটা কেটে বড় লোকের নাম বসিয়েছো, সেটা কোর্টের মাধ্যমে তার কাছ থেকেও আমরা বুঝে নেব, তারও ছাড় হবে না। এটা মাথায় থাকে যেন আপনাদের। আপনাদের এলাকায় যারা যা করছে শুধু অপেক্ষা থাকুন, ধৈর্য ধরুন, কি জবাব সময় দেওয়া হবে।
বন্ধুগণ, অনেক মানুষকে, বুথের মানুষকে একসাথে একসাথে পেয়েছি। আর কয়েকটা বিষয় কথা বলবো, বলে এখান থেকে বিদায় নেবো। আচ্ছা, আপনাদের এখানকার মানুষের জীবিকা নির্বাহ কিসের উপরে বেশি করেন? কি করেন? গাড়ি চালান, দর্জি, চাষবাস, কিসের সাথে আপনারা বেশি যুক্ত? একটু একটু আওয়াজ দেন না, ভালো লাগে। এটা কারা কৃষক একটু হাত তুলুন তো, চাষবাসের সাথে যুক্ত। হ্যাঁ, 8-10 জন তো মনে হয় তুললো, বাকিরা সব অন্য কাজের সাথে যুক্ত নাকি? হ্যাঁ, যারা কৃষক এটা হাত তুলুন, ভয় পাওয়ার দরকার নেই ভাই, কেউ কেস দেবে না, কেস দিলে জামিন আমরা করাবো, বুঝতে পেরেছেন? কেস দিলে জামিন আমরা করাবো, ভয় পাওয়ার জায়গা নাই এখানে। ভয় এসে দিন গুজার গিয়া, ও দিন পার হয়ে গেছে, ভয় দেখানো চমকানো দিন চলবে না, ও দিন আর নাই, চমকানো দিন নাই। বুক তুলে মাথা তুলে রাজনীতি করবেন। মমতা ব্যানার্জি বা মোদির দয়াতে কেউ বেঁচে নয়। আমরা খাচ্ছি বলে আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি বলে দেশের রাজ্যের অর্থনীতির টাকা ঘুরছে। তাহলে আপনি মাথা নিচু করে কেন থাকবেন? মাথা তুলে বাঁচবেন। মাথায় থাকে জানো কি হবে? কেস দেবে, কেস দেবে। আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, কেস দেবে, পুলিশ অ্যারেস্ট করে যদি করে, পুলিশ আপনাকে বারাসাত কোর্টে নিয়ে যাওয়ার আগে আপনার জন্য লয়ার বারাসাত কোর্টে আইএসএফ রেডি রাখবে জামিনের জন্য। ভয় পাওয়ার কি আছে? ভয় পাওয়ার জায়গা নাই। যারা কৃষকরা আছে আপনাদের বলবো, আপনাদের নিয়ে কয়েকটা কথা বলবো, বলে আমি এখান থেকে বিদায় নেবো। 100 দিনের কাজের কথাটা বলবো কি, শুনবেন একটু আপনারা? হ্যাঁ, একটা প্রবাদ বাক্য আছে, প্রচলিত কথা আছে, সাপ হয়ে কামড়ায় ওঝা হয়ে ঝাড়ে। মানে যেই সাপ হয়ে কামড়াচ্ছে সেই ওঝা হয়ে ঝাড়ে। 100 দিনের কাজের টাকাটাই ঠিক তৃণমূল এখন এমন করছে। কিভাবে করছে? 100 দিনের কাজের দুর্নীতি হয়েছে তো। আজকে পেপারে দেখেছি, এতদিন পরে দিল্লির বিজেপি সরকার একটু হুঁশ ফিরেছে যে ফেক জব কার্ড গুলো কারা বানিয়েছে তাদের নাকি খোঁজ করছে এতদিন পরে। এখন ওদের শুভবুদ্ধির উদয় হয়েছে। 100 দিনের কাজের প্রায় 14.5 লক্ষ জব কার্ড বানিয়েছে। ফেক জব কার্ড মানে মিথ্যা ভুল তথ্য দিয়ে জব কার্ড বানিয়ে টাকাটা তুলে কারা খাচ্ছিল? তৃণমূলীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, তৃণমূলীরা খাচ্ছিল। ওই অভিষেক বাবুর পিসির দলের যারা কর্মীরা আছে তারা খাচ্ছিল, মমতা ব্যানার্জির দলের কর্মীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, যদি আমি ভুল বলি অভিষেক বাবুর পিসিকে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে।
সাহস আছে আমার বিরুদ্ধে মামলা করতে বলবেন? আর আমি দায়িত্ব নিয়ে বলছি, অভিষেক বাবুর পিসির দলের লোকেরাদের জন্য আজকে আমাদের রাজ্যের 100 দিনের কাজের টাকা নিয়ে ডিস্টার্ব হচ্ছে। এরা দুর্নীতি করেছে, 14.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে, যার মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সবার আগে আছে। দক্ষিণ 24 পরগনার তখন দাপুটে এক নেতা ছিল, এখন রাজ্যের নেতা হয়ে গেছে, তখন তিনি জেলার দায়িত্ব ছিল, সেই আমলেই বেশি হয়েছে, প্রায় 2.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়ে টাকা তুলে তারা খেয়েছে। এর ফলে দুর্নীতি হয়েছে। শুধু ফেক জব কার্ড না, একটা পুকুরকে জেসিবি দিয়ে খনন করেছে, একাধিকবার দেখিয়েছে যে ওই পুকুরটা 100 দিনের কাজের মাধ্যমে হয়েছে। এইভাবে টাকা তুলে ওরা খেয়েছে তৃণমূলের লোকেরা, যারা সুপারভাইজার করতো সবাই নাই, তবে ম্যাক্সিমামের কথা বলছি, তারা লুটে পাট করে খেয়েছে। এটা কেন্দ্র সরকার জানতে পেরেছে, ফলে টাকাটা বন্ধ করেছে। এর মধ্যে আপনাদের বলে রাখি যে পশ্চিমবাংলার 20 লক্ষের অধিক মানুষ 100 দিনের কাজ করে টাকা পাচ্ছে না। যে টাকাটা বন্ধ রেখেছে, এটাও কেন্দ্র সরকার বাংলার মানুষের সাথে দ্বিচারিতা করছে। এর জবাবও আগামী 2024-এ দিতে হবে। কারণ আমরা যে ভাই কাজ করেছে তার টাকাটা দিয়ে দিন, যারা দুর্নীতি করেছে তাদেরকে দরকার লাগলে তিহার জেলে গিয়ে রাখুন, তাদের আমাদের কোনো দেখার দরকার নাই। কিন্তু উপরন্তু কি করছে, যারা দুর্নীতি করলো তারা ফাঁকাই ঘুরছে, আর যে ভাইরা 100 দিনের কাজে করলো টাকা তারা এখনো পাচ্ছে না। কেন? কেন্দ্র সরকার বাংলার 100 দিনের কাজ যারা করেছে তার সাথে দ্বিচারিতা করছে, এই ধিক্কার নিন্দা আমরা জানাই। কিন্তু এটা বলে রাখি, 100 দিনের কাজে যদি কোনো জায়গায় দুর্নীতি হয়, 100 দিনের কাজের আইনে উল্লেখ আছে, সেই জায়গার তদন্ত কাজটা স্টপ করে দিয়ে তদন্ত করবে কি কেন্দ্র সরকার। কতদিন ধরে এই দুর্নীতি হয়েছে ভাই? 2 বছরের অধিক। কি তদন্ত করছে 2 বছর ধরে? কজনকে জেলের হাওয়া খাইয়েছে বিজেপি সরকার? তৃণমূলের যারা দুর্নীতি করেছে বিজেপি কেন এখনো তাদেরকে জেলের হাওয়া খাওয়াচ্ছে না? এই প্রশ্নটা এখান থেকে আমি তুলে যাচ্ছি, কারণ আমি তো দেখছি ওপরে ওপরে সব বাবুদের মিল, আর পাড়াতে বুথে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছে, ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে সাধারণ মানুষেরা। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? 100 দিনের কাজে কারা করেছিল? বুথের লোকেরা। যে বিজেপিকে সমর্থন করে সেও 100 দিনের কাজ করে টাকা পাচ্ছে না, যে আইএসএফ এর সমর্থক সেও 100 দিনের কাজ করে টাকা পাচ্ছে না, বা বিভিন্ন যারা রাজনৈতিক দলের সমর্থক বা ভোটার তারাও 100 দিনের কাজ করে টাকা পাচ্ছে না। কিন্তু 100 দিনের কাজের আইনে বলা আছে, কাজ করার 15 দিনের মধ্যে যে কাজ করেছে তাকে টাকা বুঝিয়ে দিতে হবে। 2 বছর ধরে কেন অপদস্থ বিজেপি সরকার টাকা বুঝিয়ে দিচ্ছে?